দীর্ঘ প্রায় 10 বছরের আইনি লড়াই, অবশেষে বড় স্বস্তি, সাময়িক স্বস্তি সুপ্রিম কোর্টের। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের অবশেষে বড় জয় রাজ্যের সরকারি কর্মচারীদের। 25% বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, এমনই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি তীব্র আপত্তি জানিয়েছিলেন, ডিএ মেটাতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে, কারণ প্রথম 50% ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তারপর কান্নাকাটি শুরু করে রাজ্য, তারপরই 25% ডিএ মেটানোর নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশের পরপরই কিন্তু রাজ্যে রীতিমতো ভূমিকম্প শুরু হয়ে যায়, চরম অস্বস্তির মধ্যে পড়ে যায়, বিপর্যয়ের মধ্যে পড়ে যায় রাজ্য। কিভাবে মেটাবে এত কোটি কোটি টাকা এই কম সময়ের মধ্যে? এই নিয়ে যখন চলছে জোর টানা পড়েন, যখন রাজ্যের প্রশাসনিক মহল থেকে শুরু করে সরকারি মহল আধিকারিকরা, রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ, এমনকি সর্বময় নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, তিনিও যখন স্পিকটি নট, তিনিও যখন চুপ, সেই মুহূর্তে কিন্তু একটা জোর জল্পনা উসকে যায় গোটা রাজ্যে। রাজ্য সরকার কেন চুপ? কারণ এই পরিমাণ টাকা মেটাতে গেলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। কারণ সুপ্রিম কোর্ট রাজ্যের একেবারে কোমর ভেঙে দিয়েছে। ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, সেই নিয়ে মামলা কিন্তু এখনও চলছে, এই মামলা চলবে। তবে আগস্টে ফাইনাল শুনানি, ফাইনাল নিষ্পত্তি হয়ে যাবে এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন বিচারপতি। তার আগে পর্যন্ত অন্তর্বর্তী নির্দেশ 25% হারে ডিএ মেটাতে হবে। তবে অন্তর্বর্তী নির্দেশ দেওয়ার অর্থ হলো রাজ্য আর সুপ্রিম কোর্টে যেতে পারবে না, সেই রাস্তা কিন্তু বন্ধ। তবে তার মধ্যেই কিন্তু অবশেষে সুপ্রিম কোর্টের বড় নির্দেশিকা জারি, আর সেই নির্দেশিকায় সাময়িক স্বস্তি রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের নির্দেশিকা সামনে আসতেই, অর্ডার সামনে আসতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। 3 মাস নয়, রাজ্য সরকার ভেবেছিল 3 মাস পর উঠতে চলেছে ডিএ মামলা, তাই 3 মাসের মধ্যে এই ডিএ মেটালেই হবে।
এক পক্ষ বলছিল 4 সপ্তাহের মধ্যে মেটাতে বলেছে বকেয়া ডিএ, কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার সামনে আসতেই কিন্তু দুধ কা দুধ পানি কা পানি একেবারে আলাদা হয়ে গেল। কত দিনের মধ্যে মেটাতে হবে এই বকেয়া ডিএ? অবশেষে সুপ্রিম কোর্টের অর্ডারে বড় স্বস্তি রাজ্য সরকারের। রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে কত দিনের মধ্যে বকেয়া ডিএর 25% নবান্নকে মেটাতে হবে তা নিয়ে নানা মত শোনা গিয়েছিল। একটি পক্ষ থেকে শোনা গিয়েছিল এই সময়সীমা 4 সপ্তাহের, আবার অন্য একটি পক্ষ থেকে দাবি করা হয়েছিল 3 মাসের মধ্যে সুপ্রিম নির্দেশিকা পালন করতে হবে রাজ্যকে। অবশেষে শনিবার অর্থাৎ আজ শীর্ষ আদালতের তরফে প্রকাশিত নির্দেশিকায় বলা হয়েছে আগামী 6 সপ্তাহের মধ্যে এই বকেয়া টাকা মেটাতে হবে রাজ্যকে। অতএব সময়সীমা সংক্রান্ত যাবতীয় বিভ্রান্তির অবসান ঘটল। শুক্রবার সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানায়, রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর অন্তত 25% মিটিয়ে দিতে হবে রাজ্যকে। মামলার নির্দেশনামায় বলা হয়েছে, শুনানির দিন থেকে পরবর্তী 6 সপ্তাহের মধ্যে নির্দেশিকা পালন করতে হবে রাজ্যকে। অর্থাৎ অর্ডার কপিতে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে, গতকাল থেকে অর্থাৎ শুনানি যেদিন হয়েছে গতকাল শুক্রবার থেকে 6 সপ্তাহের মধ্যে এই নির্দেশ পালন করতে হবে রাজ্যকে। আর নির্দেশ না পালন করলেই কিন্তু সুপ্রিম কোর্ট অবমাননার মুখে পড়বে রাজ্য। সুপ্রিম কোর্টের নির্দেশনামায় প্রতিলিপিতে বলা হয়েছে 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% মেটাতে হবে রাজ্যকে। শুক্রবারের শুনানিতে সুপ্রিম কোর্ট প্রথমে জানিয়েছিল বকেয়া ডিএর 50% দিতে হবে রাজ্যকে। বিচারপতি কারল বলেন, এই মামলায় ট্রাইব্যুনাল, কোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সব জায়গায় রায় আমরা খতিয়ে দেখেছি, সব ক্ষেত্রেই ডিএর পক্ষে রায় দেওয়া হয়েছে। কিন্তু রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি তীব্র আপত্তি করেন এবং জানান 50% বকেয়া ডিএ এখনই দেওয়া সম্ভব নয়, তাহলে রাজ্য চালানো যাবে না। তখন শীর্ষ আদালত জানায় অন্তত 25% বকেয়া ডিএ দিতে হবে রাজ্যকে। এই মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে আগামী 4 সপ্তাহের মধ্যে লিখিত বক্তব্য জানাতে বলা হয়েছে। আগামী 4 আগস্ট শীর্ষ আদালতে এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা। কেন্দ্রীয় হারে বকেয়া ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালের 20শে মে কলকাতা হাইকোর্ট কেন্দ্রের সমতুল্য 31% হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে। কিন্তু হাইকোর্টের ওই নির্দেশে পর হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। 2022 সালের 28শে নভেম্বর রাজ্যের ডিএ মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। 2024 সালের 1 ডিসেম্বরের পর থেকে বারবার এই সংক্রান্ত শুনানি পিছিয়ে গিয়েছে। 18 বার শুনানি পিছিয়ে যাওয়ার পর অবশেষে গতকাল মামলাটি ওঠে শীর্ষ আদালতে। আদালত জানায়, হাইকোর্টের পর্যবেক্ষণে কোনো ভুল নেই। রাজ্য সরকারি কর্মচারীদের যে পরিমাণ বকেয়া মহার্ঘ ভাতা রয়েছে তার আপাতত 25% দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে, বাকিটা পরে দেখা যাবে পরবর্তী শুনানিতে। সুপ্রিম কোর্টের এই নির্দেশকে স্বাগত জানিয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বর্তমানে 18% হারে ডিএ পাচ্ছেন, কিন্তু সেটা ষষ্ঠ বেতন কমিশনের ডিএ। কয়েক মাস আগেই বাজেট বক্তৃতার সময়ই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন। তারপর 14% থেকে ডিএ বেড়ে হয় 18%। সেই বর্ধিত ডিএ কার্যকর হয় 1 এপ্রিল থেকে। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এই রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক এখনও 37%। কেন্দ্রীয় কর্মীরা 55% হারে ডিএ পান। তবে এই ডিএ কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের। তবে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটা পঞ্চম বেতন কমিশনের। আর এই ডিএ মেটাতে হবে রাজ্যকে 6 সপ্তাহের মধ্যে, 4 সপ্তাহ নয়, 3 মাসও নয়, 6 সপ্তাহ, অর্থাৎ 2 সপ্তাহ বেশি সময় দিল রাজ্যকে। অর্থাৎ এই 25% ডিএর টাকা প্রায় 10,000 কোটি টাকা জোগাড় করতে হবে রাজ্যকে 6 সপ্তাহের মধ্যে, অর্থাৎ 1.5 মাসের মধ্যে। তারপরের 1.5 মাস পর সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ডিএ মামলার ফাইনাল শুনানি। রাজ্য সরকার কী পদক্ষেপ নেয়? বিভিন্ন মহল থেকে, আইনজীবীদের মহল থেকে যেটা দাবি করা হচ্ছে, রাজ্যের পক্ষে কিন্তু আর কোনো রাস্তা খোলা নেই। কারণ সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশ মানে রাজ্য সরকারকে ডিএ মেটাতেই হবে। কোনো রকম সুপ্রিম কোর্টে ফের আপিল করা যাবে না। সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা কিন্তু পুরোপুরি ক্লোজ, কারণ ফাইনাল নির্দেশ এখনও আসেনি। সুপ্রিম কোর্টে কখনোই যাওয়া যাবে না। ফাইনাল নির্দেশ এলে সুপ্রিম কোর্টে যেতে পারবে রাজ্য রিভিউ পিটিশনে। কিন্তু রিভিউ পিটিশনে গেলেও সেই রিভিউ পিটিশন নিয়ে যে বড় স্বস্তি পাবে, সুপ্রিম কোর্ট যে রিভিউ করে তাদের নির্দেশ যে বদলাবে, সেটা যে হবে না, সেটা কিন্তু 100% মনে করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তাই এই 25% ডিএ 6 সপ্তাহের মধ্যে মেটাতেই হবে রাজ্যকে। কী পদক্ষেপ নেয় রাজ্য, কী অবস্থান স্থির করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের এই নির্দেশিকা প্রকাশের পর, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।